হ্যালো বন্ধুরা, আমার মতো কি তোমাদের মনেও এরকম প্রশ্ন আসে যে পৃথিবী কোথায় গিয়ে শেষ হয়েছে? পৃথিবীর কি কোনো শেষ প্রান্ত আছে? হ্যাঁ, আমি জানি অবশ্যই তোমাদের মনে এরকম প্রশ্ন আসে, কিন্তু উত্তরে আমি বলবো হ্যাঁ, পৃথিবীর শেষ প্রান্ত অবশ্যই আছে। তাহলে তুমি যদি পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে চাও তাহলে তোমাকে যেতে হবে নরওয়েতে, কারণ পৃথিবী শেষ হয়েছে নরওয়েতে গিয়ে। আর তুমি যদি ওখানে যেতে চাও তাহলে তোমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, আর সেখানে পৌঁছানো এত সহজ না। সেখানে পৌঁছাতে হলে নরওয়ের স্ট্যান্ড পৌরসভা থেকে 12 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। তুমি সেখানে পৌঁছানোর পর তোমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বমি বমি ভাব হবে এবং তুমি নিচের দিকে তাকালে তোমার মাথা ঘুরে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই জায়গাটা মাটি থেকে 1982 ফুট উপরে। আর তোমাকে ওখানে যেতে হলে তোমার নিজের উপর পুরো ঝুঁকি নিয়ে যেতে হবে। ওখানকার সরকার তোমার কোনো ভার নেবে না। তো বলা যেতে পারে এটাই হলো পৃথিবীর শেষ প্রান্ত। তুমি ইচ্ছা করলেও সামনের দিকে আর এগোতে পারবে না, শুধু তাকিয়ে থাকতে হবে। তো পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে অনেক মানুষ এখানে এসে হাজির হয়। তাই এই জায়গাটাকে বলা হয় নরওয়ের বিখ্যাত পর্যটক কেন্দ্র, যা মাটি থেকে প্রায় 2000 ফুট উপরে অবস্থিত। আরেকটি সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই পাথরের মাঝখানে একটি ফাটল দেখা যায় এবং চারপাশে কোনো ব্যারিকেড নেই, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর এই কারণে ওই দেশের সরকার আপনার কোনো ভার নেবে না, আপনি আপনার পুরো ঝুঁকি নিয়ে ওখানে যেতে হবে। আর বলা যায় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস অনেক বিশুদ্ধ, তার কারণে ওখানে বাতাসও বিক্রি করা হয়। তবে বিজ্ঞানীরা মনে করেন যে পৃথিবী গোলাকার, তাই এটা পৃথিবীর শেষ প্রান্ত হতে পারে না। পৃথিবীর শেষ প্রান্ত আরও রয়েছে বলে বিজ্ঞানীরা মনে করেন, কিন্তু এটা কতটা সত্যি কেউ জানে না। তবে সবাই মনে করে যে এটাই হলো পৃথিবীর শেষ প্রান্ত, আর এই কারণে এটা হলো পৃথিবীর বিখ্যাত পর্যটক কেন্দ্র। তাই এখানে বছরে প্রায় 1 থেকে 2 লাখ মানুষ ঘুরতে আসে শুধুমাত্র পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কে কে ওখানে ঘুরতে যাবে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের খেয়াল রাখো, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।